হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি এক বিশাল মিষ্টির দোকানে। তো আপনারা দেখতে পারতেছেন এই সেই বালিশ মিষ্টি। ভাই, এটার নাম কি বালিশ মিষ্টি না? হ্যাঁ,
এটার নাম বালিশ মিষ্টি।
আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে আড়াই হাজার থেকে আইছি।
নারায়ণগঞ্জের আড়াই হাজরা থেকে ভাই আসছেন। ভাই, এক একটা মিষ্টির ওজন কতটুক?
এক একটা মিষ্টি এটা হবে এক কেজি, ওটা হবে হাফ কেজি, আর ওটা হবে দুই কেজি, আর এটা হবে এক কেজি।
বিশাল বড় মিষ্টি যার এক একটার ওজন দুই কেজি। ভাই, এটা কত করে কেজি?
চারশো টাকা কেজি বেশি, তিনশো টাকা কেজি বেশি।
আপনার নামটা কি ভাই?
আমার নাম রাজু আহমেদ।
মিষ্টি কিনছেন কি?
না, কিনবো।
ও ভাই, মিষ্টি কিনবো। আচ্ছা ঠিক আছে ভাই, কিনেন। আপনি কোনটা কিনবেন ভাই?
দেখি কোনটা পছন্দ আগে দেখে লই।
আচ্ছা ঠিক আছে, ভাইকে একটা বড় একটা বালিশ মিষ্টি দিয়েন যাতে ভাবি খুশি হয়।
ভাবি তো নাই,
ও সরি, ভাবি নাই। কেন ভাই, ভাবি নাই কেন?
বিয়েই তো করি নাই।
দুঃখের বিষয়, বড় ভাই বিয়ে করে নাই। তো যাই হোক ভাই, বিয়ে করলে ভাই মিষ্টি তো শ্বশুর বাড়ি নিবেন, এখান থেকে একটা অভিজ্ঞতা নিয়ে যাইতেছেন তাই না?
জি।
তো এখানে আরেক বড় ভাই দেখতেছি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, আমি ভাই কোনাবাড়ি থেকে আসছি।
কোনাবাড়ি কোথা থেকে?
Konabari Ronu super market part one আমার দোকান,
ভাইয়ের রনু সুপার মার্কেট পার্ট ওয়ানে ভাইয়ের দোকান। কিসের দোকান ভাই?
মোবাইল অ্যাক্সেসরিজ ভাই, মোবাইল অ্যাক্সেসরিজ দোকান।
ও আচ্ছা,
আমি একটা বড় একটা মিষ্টি আউস করে
ও ভাই বড় একটা মিষ্টি নেবে তো ভাই মিষ্টি কিনেন, আমরা একটু দেখি।
হ্যাঁ কিনবো একটা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমার একটা মিষ্টি পছন্দ হয়েছে, সেটা হলো এই মিষ্টিটা নেবো।
হুম, এই যে গোল, এই মিষ্টিটা ভাই এই মুহূর্তে নিবে।
আমরা এই যে বাইক নিয়ে খাবো
আচ্ছা, এখানে এই বড় ভাই রনু সুপার মার্কেটে ভাইয়ের মোবাইল অ্যাক্সেসরিজ এর দোকান আছে দোতলায় না ভাই?
না, ওই আমবাগ রোডের মাথায় জয় বাংলা লাইব্রেরির সামনে,
ও, যারা কোনাবাড়ি তথা বাইমাইল, নসর মার্কেট, আমবাগ এদিকে যারা থাকেন তারা হয়তো জানেন, জয় বাংলা লাইব্রেরি চিনেন। জয় বাংলা লাইব্রেরির পাশে ভাইয়ের মোবাইল অ্যাক্সেসরিজ এর দোকান,
সামনে জয় বাংলা লাইব্রেরির সামনে আমার দোকান।
সম্ভবত হুসেনের বা সুহেলের দোকান।
না, আমার আমার দোকানের নাম হলো হাসি টেলিকম।
ভাইয়ের দোকানের নাম হাসি টেলিকম। তো ভাই এখন আমাদেরকে মিষ্টি খাওয়াবে।
ভাই ভাই আমরা সবাই মিলে খাই, এটা বেশি ভালো হবে।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। তো ভাই এখন মিষ্টি খাওয়াবে। ভাই আমি আপনারে খাওয়াই দিই, আপনি আমারে খাওয়াই দেন নাকি?
আচ্ছা,
নষ্ট হবে তো না, বাইরে খাওয়াই দিতেছি। ধন্যবাদ ভাই।
আমার মামা
হুম, সেই সেই মিষ্টি।
মামা
মামা, মামা মিষ্টি কেমন
মোটামুটি ভালো।
ভাই?
ভালো।
হ্যাঁ, অনেক ভালো।